ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
বলিউডের ভাইজান salman khan একদিকে যেমন ভালোর ভালো, অন্যদিকে তার সাথে যদি কেউ কোনো ধরনের ঝামেলা করার চেষ্টা করে তাহলে তার দাবাং রূপ দেখাতে তিনি কিন্তু সেকেন্ড বার চিন্তা করেন না। রিসেন্টলি গুঞ্জন উঠেছে যে বলিউডের সুপারস্টার salman khan নাকি এবার চটেছেন arjun kapoor এর উপর। এই সেই arjun kapoor যার সাথে সালমান খানের একেবারে হার্ট টু হার্ট বন্ডিং ছিল। ইভেন arjun kapoor এটাও বলতো তাকে ফিজিক্যালি শেপ আনতে salman khan অনেক হেল্প করেছিল। ইভেন তারা একসাথে জিমও করতো। আবার arjun kapoor সালমান খানের এত বড় ভক্ত ছিল যে arjun kapoor কিন্তু একটা গান ম্যাথ ও সুপারম্যান সালমান কা ফ্যান, এই গানে তাকে নাচতে দেখা গিয়েছিল। কিন্তু এখন গুঞ্জন উঠেছে যে সেই সম্পর্কে ফাটল ধরেছে। এর কারণ অবশ্য অনেকেই ইতিমধ্যে আপনারা আন্দাজ করতে পেরেছেন। সূত্র মতে রিসেন্টলি মালাইকা অরোরার সাথে আর্জুনের বিয়ের গুঞ্জন উঠে। সেই ঘটনায় সালমান বেশ রেগে গেছেন। ইভেন এটা শোনা যাচ্ছে যে সালমানের বাসায় এখন arjun kapoor এবং তার বাবা বনি কাপুরের এন্ট্রি একেবারেই বন্ধ। এর আগে কিন্তু সালমান খানের বোন অর্পিতা খানের সাথে আর্জুনের রিলেশন ছিল, কিন্তু সেই রিলেশনশিপ ব্রেকআপ করে সে মালাইকা অরোরার সাথে ঘনিষ্ঠ হয়ে যায়। যদিও তখন মালাইকা ম্যারিড ছিল, সালমান কিন্তু তখন কিছুই বলেনি, কারণ arjun kapoor তখন সালমান খানকে সিউরিটি দিয়েছিল যে salman khan আপসেট হবে এরকম কোনো কাজ তিনি আর করবেন না। বাট তারপরে আর্জুনের সাথে মালাইকার প্রেমের গুঞ্জন, আবার এখন বিয়ের গুঞ্জন, এই সব ব্যাপার নিয়ে বলিউডের ভাইজান নাকি তার টেম্পার একটু লুজ করে ফেলেছেন এবং এই কারণে শোনা যাচ্ছে তিনি তার বাসায় arjun kapoor এবং তার বাবার এন্ট্রি একেবারে বন্ধ করে দিয়েছেন। সো ভিউয়ার্স, কি মনে হয় তাহলে কি আসলেই salman khan এবার arjun kapoor এর উপর রেগে গেছেন? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
এমনই সব গসিপ পেতে বেল আইকনে ক্লিক করে স্টার গল্পের সাথেই থাকুন। আর একটি গুড নিউজ হচ্ছে, হলিউড আর বলিউডের সব এক্সক্লুসিভ গসিপ নিয়ে আমরা হাজির হয়েছি আমাদের নতুন চ্যানেল স্টার গল্প গ্লোবাল নিয়ে। সো এক্ষুনি সাবস্ক্রাইব করুন স্টার গল্প গ্লোবাল।